শতাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্বপ্রাপ্ত ছিলেন। গত বছরের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সারা দেশে হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ করা হয় এবং এই মামলায় গত ২৩ অক্টোবর যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়। সেদিন রায় ঘোষণার তারিখ নির্ধারণ হয় এবং ১৩ই নভেম্বর দিন ধার্য করেন ট্রাইব্যুনাল ১। এই ট্রাইব্যুনালে অপর দুই সদস্য হিসেবে বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই মামলার রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলক এবং চৌধুরী মামুন কারাগারে রয়েছেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম এবং ২৩ অক্টোবর সর্বশেষ যুক্তি উপস্থাপনকালে এই মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ সাজার মৃত্যুদণ্ড আবেদন জানান এবং শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের খালাস চেয়ে যুক্তি উপস্থাপন করে তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। চলতি বছরে ১ জুন এই মামলায় ৩ আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেন প্রসিকিউটর। সেদিন অভিযোগ আমল নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। তাদের গ্রেফতার করা সম্ভব না হলে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে ১৬ জুন নির্দেশ দেন ট্রাইব্যুনাল। বিশেষ বিজ্ঞপ্তি জারির পর হাজির না হলেও বিশেষ বিজ্ঞপ্তির পর হাজির না হলে ২৪ জুন তাদের দুজনের জন্য ঢাকায় বিশেষ জজ আদালত ৮ এর সাবেক বিশেষ পাবলিক প্রসিকিউটর ও আওয়ামী লীগপন্থী আইনজীবী আমির হোসেনকে নিয়োগ দেন ট্রাইব্যুনাল। এই মামলায় সাক্ষ্য দিয়েছেন আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যক্ষদর্শী সহ ৫৪ জন। অডিও ভিডিও গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ও ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়। দর্শক, আজকের এই দিনকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে লকডাউন কর্মসূচিতে তারা গতকালকে রাতে ককটেল বিস্ফোরণ সহকারে অগ্নিসংযোগের ঘটনা ঘটায় এবং দেশকে অস্থিতিশীল করতে কিন্তু তারা বেশ সোচ্চার ছিলেন। কিন্তু এই আইন শৃঙ্খলা এই ব্যবস্থাকে রুখে দিতে কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে পুরো ঢাকাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই সেফটি, সেই সেফটি চাদরে কিন্তু ঢেকে রাখা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তার চাদরে, নিরাপত্তার বলয়ে কিন্তু ঢাকা শহরে রেখেছিলেন। এবং আজকে যেই ১৩ তারিখ, সেই ১৩ তারিখে কিন্তু পূর্ব ঘোষিত Awami লীগের লকডাউন কর্মসূচি ছিল, সেই লকডাউন কর্মসূচি সফল না হতে দেওয়ার কারণে কিন্তু ঢাকাতে প্রায় ১৮ প্লাটুন বিজিবি মোতায়েন ছিলেন এবং র্যাবের বেশ কয়েকটি ইউনিট, পুলিশের বেশ কয়েকটি ইউনিট জোরদার মোতায়েন করা হয়েছে। বিভিন্ন স্থানে টহল দিতে দেখা গিয়েছে এবং সেনাবাহিনীকেও রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশে টহল দিতে দেখা গিয়েছে। এই মুহূর্তে সেনাবাহিনীর অবস্থান দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঠিক সামনেই তারা প্রস্তুত আছেন যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে বা আশেপাশে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্য কিন্তু পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি কিন্তু মোতায়েন করা আছে। দর্শক, এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সর্বশেষ। পরবর্তী সকল আপডেট পেতে Nagorik Protidin ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার। জীবন অবাক করুক প্রতিদিন। জীবন অবাক না করলে কে করবে আর? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার। জীবন।